বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মতিয়ার রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঝিনাইদহ তিন নম্বর আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী। প্রিয় মহেশপুর কোটচাঁদপুরবাসী সহ গোটা দেশ ও জাতিকে আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে জানাই মহান ঈদুল আজহার সালাম, প্রীতি ও শুভেচ্ছা। বাবা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র কুরবানির স্মৃতি বিজড়িত মর্মস্পর্শী এ মহান দিনটি ত্যাগ ও কুরবানির মহান ডালি নিয়ে হাজির হয়েছে আবারও আমাদের জীবন দুয়ারে। এ দিনটি শুধুমাত্র আনন্দের নয়, আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত জীবনকে বিলিয়ে দেওয়ার অনুপ্রেরণা ও দৃষ্টান্তকে বুকে ধারণ করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত সমাজ গঠন, আগামীর নতুন বাংলাদেশ গড়ার কাজে আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আপনাদের দোয়া ও সমর্থন কামনা করছি। এ দিনটি উদযাপনের মধ্য দিয়ে আমাদের জাতীয় জীবনে বয়ে আনুক সুখ সমৃদ্ধি ও অনাবিল শান্তি। আল্লাহ পাক আমাদের সকলকে তার রহমত, বরকত, করম ও নিরাপত্তার চাদরে মুড়িয়ে দিন। আমিন।